রাসূলের অনুসারী হওয়াটাই কি অন্যায়? খাজা বাবার অনুসারী হওয়াটাই কি অন্যায়? আল্লাহ রাসূলের পথে চলাটা যদি অন্যায় হয়, তাহলে আমাদের মাইর খাওয়া ঠিক আছে। যদি রাসূলের অনুসারী হইয়া যদি মাইর খেতে হয়, তাইলে ঠিক আছে, যদি অন্যায় হয়। তো সৈয়দ গোলাম মঈনুদ্দিন হিয়াজুড়ী আমাদের গুরু মুর্শিদ, ওনার বাড়িতে আসছি, দরবারে আসছি, কুমিল্লা নাঙ্গলকোট। ওইখানে কিছু উগ্রবাদ, আলেম, কাফের, জাহেল, ভণ্ড, ওহাবি মোল্লা আছে, আমাদের উপরে আক্রমণ করেছে, আমাদেরকে আহত করেছে, আমাদের দরবারের অনেক কিছু ভাঙচুর করেছে, লুটপাট করেছে। জাতির কাছে বিচার চাই। খাজা বাবার এবং কি রাসূলের রাস্তায় চললে কি অন্যায় হয়? আমরা কি অন্যায় করলাম রাসূলের অনুসারী হয়ে, খাজা বাবার অনুসারী হয়ে? জাতির কাছে বিচার চাই আমরা, আপনারা এটা বিচার করবেন। আমরা এখন হসপিটাল ভর্তি আছি। আমার ভাইয়ের, গুরু ভাইয়ের মাথা ফাটাইছে, আমার পা ভাঙছে, পার মধ্যে সারা শরীরের মধ্যে রড দিয়ে বেরিয়েছে। তো এখন আমরা নাঙ্গলকোট সদর হসপিটাল আছি, হসপিটালের মধ্যে আছি আমরা ভর্তি। সকলে আমাদের জন্যে দোয়া করবেন। তরিকতের ভাইয়েরা, বোনেরা, দেশে দেশের বাইরে যারা আছেন, সকলে দোয়া করবেন। ভালো থাকবেন, মুক্ত থাকবেন। ধন্যবাদ সকলের কদমে আরজ, ভালো থাকবেন।